31-year-old postgraduate medical student, one of the city's own, had to die a brutal death in the city of joy's heart.
10টা 56 মিনিটে প্রথম আমার কাছে কল আসে। এতক্ষণ ধরে বলতে পারছিলাম না, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে।
Brutal rape and death of one of its students within its premises.
আমরা তো কোনোদিন দেখিনি একটা ডেড বডি সেও এরকম চুরি হয়।
ব্যাপারটাকে কভার আপ করার চেষ্টা করছে, তখন আমরা একটা ব্যাপারটা বুঝতে পারিনি।
আপনাদের মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি, অপেক্ষা করিয়ে রাখা হয়েছে।
She was brave to serve and treat patients where there was no protection for doctors and its staff.
কর্তৃপক্ষ আমাদের সঙ্গে এক বিন্দু মাত্র সহযোগিতা করেনি। সঞ্জীব মুখার্জি তখন আমার কানে কানে এসে বলছিল টাকার বান্ডিল দিচ্ছে।
এত কোটি কোটি লক্ষ লক্ষ লোক আমাদের সঙ্গে আছে, তার মানে সিবিআই টাকায় ম্যানেজ হয়েছে। এবার প্রধানমন্ত্রী উত্তর দিলেন যে গৃহমন্ত্রী বিষয়টাকে দেখবেন। গৃহমন্ত্রী তারপর থেকে আর কোনো রকম আমাদের সঙ্গে যোগাযোগ করেন না।
9 August 2024 এই শহর, এই রাজ্য, সারা দেশ প্রত্যক্ষ করেছিল এক নির্মম নৃশংস ঘটনার। আরজিকর মেডিকেল কলেজের বুকে অভয়ার পাশবিক নারকীয় হত্যার আমরা সবাই আমাদের মনে আছে। আজ প্রায় এক বছরের কাছাকাছি সেই সময় দাঁড়িয়ে কিছু প্রশ্ন, যেগুলো হয়তো অনেকটাই আপনাদের জানা, হয়তো অনেক কিছুই প্রশ্ন আপনারা শুনেছেন, কিন্তু তারপরেও এই প্রশ্নগুলো আমাদের করে যেতে হবে। এই প্রশ্নগুলো আমরা করতে থাকব যতদিন না আমরা বিচার পাব, যতদিন না আমরা বিচার ছিনিয়ে আনতে পারবো। প্রথমেই আপনাদের বলি যে 9ই August আপনারা যখন প্রথম জানতে পারলেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল থেকে যে আপনাদের মেয়ের মৃত্যু সংবাদ প্রথম যখন আপনাদের কাছে এলো, আমরা সকলেই জানি সংবাদ মাধ্যম এবং অন্যান্য মাধ্যমের যে আপনাদের বলা হয়েছিল আপনাদের মেয়ে সুইসাইড করেছে, সেটা নিয়ে আপনি
10টা 56 মিনিটে প্রথম আমার কাছে কল আসে যে আমি আরজিকর থেকে বলছি, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট।
আপনার মেয়ে অসুস্থ, তাকে আপনার একটু তাড়াতাড়ি চলে আসুন। আমি বলছি, কী হয়েছে? তখন উনি পরিষ্কারভাবে বললেন, আমি তো জানি না, আপনার মেয়ে অসুস্থ, আমরা চিকিৎসা করতে নিয়ে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন। তারপরে কিছুক্ষণ পরে আমি ড্রাইভারকে ফোন করে আবার ওই নাম্বারে কল ব্যাক করি, বলে আমরা এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আমি তো ডাক্তার। আমি বলছি কী হয়েছে? বলে আমি তো ডাক্তার নেই, ডাক্তারবাবুরা বলবেন, বলে লাইনটা কেটে দেয়। তারপরে আমরা গাড়ি নিয়ে যথারীতি বেরোনোর চেষ্টা করি, বেরোই। যখন গাড়িতে স্টার্ট দিচ্ছে, উঠছে, গাড়িতে আমরা উঠেছি, স্টার্ট দিচ্ছে, তখনই আবার কল আসে, এতক্ষণ ধরে বলতে পারছিলাম না, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে। এইভাবে অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে উনি বলেন। পরবর্তীকালে আমরা হসপিটালে যাই। হসপিটালে গেলে হসপিটালের সিকিউরিটিকে, আমরা তো এমার্জেন্সিতে যেহেতু নিয়ে যাচ্ছে বলেছে, আমরা এমার্জেন্সিতে খোঁজ করতে থাকি। তখন একটা সিকিউরিটি গার্ড আমাদের থার্ড ফ্লোর সেমিনার রুমের সামনে নিয়ে যায়। কিন্তু সেমিনার রুমের সামনে গিয়ে দেখি পুলিশে পুলিশে 6 লাখ, মানে আর কতগুলো ছেলে পেলে ঘোরাঘুরি করছে। তখন তো চিন্তা না, এখন যাদের মুখ চিনে গেছি, আশিস পান্ডে, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এরা সবাই ছিল ওই তখন ওই করিডোরে। আমাদের নিয়ে তখন টানাটানি শুরু হয়ে যায়। আমরা সেমিনার রুমে ঢোকার চেষ্টা করছি, কিন্তু আমাদের সেমিনার রুমে ঢুকতে দেওয়া হচ্ছে না। পুলিশ বলছে তদন্ত চলছে, এখন ঢুকতে পারবেন না। কিন্তু আমাদের নিয়ে তখন টানাটানি শুরু হয়ে যায়। একবার এইচওডির ঘরে আমাকে, ওকে আবার নিয়ে যাচ্ছে নার্সিং স্টেশনে, আমাকে আবার ঢোকাচ্ছে আবার সে সুপারের ঘরে একটু জল খান বসেন, এবার কেউ আবার হাওয়াও দিচ্ছে। চিনি না কাউকেই, আমরা তো এমনি কলেজে কাউকে তখন চিনতাম না, এখন তো দু চারজন ক্রিমিনালকে চিনেছি।
এখানেই আমি আরেকটা প্রশ্ন করে রাখি, সেটা হচ্ছে আপনারা আরজিকর মেডিকেল কলেজে গেলেন, যাওয়ার পর আপনাদের আপনার মেয়ের মৃতদেহকে দেখতে না দিয়ে দীর্ঘক্ষণ আপনাদের অপেক্ষা করিয়ে রাখা হলো।
প্রায় 3 ঘন্টা মতন আমাদের অপেক্ষা করতে হয়েছিল, 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা। এবং যখন সিপি এসিপি, আমরা গিয়ে সিপি এসিপিকেও দেখেছিলাম এবং হোমিসাইড সোফিয়া মল্লিককে দেখেছিলাম, ইন্সপেক্টর, উইমেন্স গ্রিভান্স সেলের হোমিসাইড ইন্সপেক্টর সোফিয়া মল্লিক, এরা উপস্থিত ছিলেন। আমরা ভেবেছিলাম এদের উপস্থিতিতে হয়তো তদন্ত হচ্ছে, কিন্তু এরা যে ব্যাপারটাকে কভার আপ করার চেষ্টা করছে, তখন আমরা একটা ব্যাপারটা বুঝতে পারিনি, কারণ বুঝতে দেওয়া হয়নি আমাদের। সেইভাবেই একটা আমাদের সবসময় একটা আড়াল করে রাখা হয়েছে প্রথম ওই দিন 9 তারিখ।
মানে
এবং
আপনাদের মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি, অপেক্ষা করিয়ে রাখা হয়েছে।
3:20 যখন আমাদের সেমিনার রুমে নিয়ে যান সিপি বিনীত গোয়েল, এতক্ষণ ধরে তো ও পুলিশের পায়ে ধরেও কান্নাকাটি করা শুরু করেছে, কিন্তু সে সত্ত্বেও আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা দেখছি ভেতরে লোক গিজগিজ করছে, ভেতরে প্রচুর লোক। আমরা যখন 3:20-তে মানে সেমিনার রুমে ঢুকে নিয়ে যান, সিপি নিজেই আমাদের নিয়ে যান এবং তখন নিয়ে গিয়ে আমাদের একটা বেঞ্চে বসতে, বেঞ্চে আমরা উদ্বিগ্ন হয়েছি কতক্ষণ যা দেখতে পাবো সেটা করলেন না। উনি আমাদের একটা বেঞ্চে বসিয়ে একটা মোবাইল দিয়ে বলছেন যে সিএম আপনাদের সঙ্গে কথা বলতে চান। সিএম কথা বলতে চান তার মানে? তখন দিলেন, সিএমের সঙ্গে কথা বললেন। সিএম বললেন আপনাদের সঙ্গে খুব অন্যায় হয়েছে, আমি এর প্রতিকার খুব দ্রুত করব এবং যারা যারা এর সঙ্গে যুক্ত সবাই শাস্তি পাবে, কঠোর শাস্তি পাবে। তারপরে ওর মার সঙ্গে বা সিএম কথা বলবে, কথা বললো। তারপরে আমরা মেয়েকে দেখার সুযোগটা মানে অনুমতিটা পাই। এরকমভাবে চলতে থাকে। তারপরে তখন এমনি আগেই তো বাইরে একটা আন্দোলন হয়েছিল এবং সেখানে ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট রিপোর্ট এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পোস্টমর্টম এ সমস্ত কোশ্চেন উঠেছিল। সে সমস্ত লেখালেখি হয়, সই সাবত করা হয়। তার মধ্যে একটা 10-12 জন, একটা ওই এইচওডির ঘরে 10-12 জন লোক বসে আমাদের একটা সাদা কাগজে সই করানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা সই করাতে পারেনি। এবং একবার আমাদের তো টেনে প্রিন্সিপালের ঘরে নিয়ে চলে যাচ্ছিল। সেখানে সঞ্জীব মুখার্জি আমাদের প্রতিবেশী, তার সবচেয়ে বেশি বেশি উদ্যোগ ছিল, কেন জানি না।
এইখান থেকেই আমি পরের প্রশ্নে আসব যে আমরা এটা সবাই জানি যে অভয়ার ডেড বডি দাহ করার জন্য খুব তড়িঘড়ি করা হয়েছিল। আপনাদের কি মনে হয় কোনোভাবে এর পিছনে কোনো প্রশাসনিক বা রাজনৈতিক চাপ কাজ করেছে? আর আপনার
মনে হয় না হয়েই ছিল, কারণ যখন আমি বাড়ি থেকে ভেবেছিলাম যে ও এত ডাক্তারের মধ্যে রয়েছে, ঠিক বেঁচে আছে, হয়তো খুবই অসুস্থ, কেউ না কেউ আমার মেয়েকে বাঁচাবে, এখানে এত ডাক্তার, আরজিকর এত বড় হসপিটাল। কিন্তু যখন জানতে পারলাম বাইরে, তখনও আমরা মেয়ের মুখ দেখিনি, জানতে পারলাম ও আর নেই, তখন আমি চিৎকার করে কেঁদে বলেছিলাম যে যারা আমার মেয়েকে খুন করেছে সেখানে আমি পোস্টমর্টম করাবো না। কিন্তু আমার এই কথাটা কেউ শোনেনি। সেই চালান ছাড়া রাত্রে পোস্টমর্টম হয়েছে। এগুলো কেন হয়েছে? এগুলো তো কর্তৃপক্ষ আমাদের সঙ্গে এক বিন্দু মাত্র সহযোগিতা করেনি। আমার মেয়ে যে ওখানে একজন ডক্টর ছিল, তার ডিউটি ছিল ওখানে, সেই মনে করেনি কর্তৃপক্ষ। যেমন এগুলো ওর কোর্টেও স্বীকার করেছে, যেমন ওর ভিপি প্রথমে টর্চ দিয়ে দেখেছে চোখটা স্থির কিনা, দেখে বলেছে মরে গেছে। সন্দীপ ঘোষকে ফোন করেছে, সন্দীপ ঘোষ বলছে মর্গে পাঠিয়ে দাও। আমরা সেটা দেখেছি ও একটা ছবিতে, ওর এখানে নাম লিখে কাটাকুটি করা, একটা লাল কম্বল চাপা দিয়ে ওকে মর্গে নিয়ে চলে যাচ্ছিল। সেটা আমাদের বাড়িতে ফোন করার আগেই নিয়ে যেতে পারেনি তিনটে ছেলের জন্য। তিনটে ছেলে আমার মেয়ের স্টুডেন্ট ছিল, কল্যাণীতে একসঙ্গে পড়াতো যখন, তখনকার স্টুডেন্ট, তারা বাধা দিয়েছিল। তারা দৌড়ে এসে আমাকে বলেও গেছিল, কাকিমা তোমরা জোর প্রতিবাদ করো, নাহলে দিদির সাথে যা ঘটেছে তোমরা কোনো বিচার পাবে না। দিদি এত ভালো ছিল, দিদির সাথে এটা আমরা মেনে নেব না। এটা বলেই তাদের আমরা আর দেখতে পাইনি। কিন্তু সেদিন চেস্ট ডিপার্টমেন্টের এতগুলো স্টুডেন্ট বা চেস্ট ডিপার্টমেন্টের যারা, কেউ আমাদের সঙ্গে একবারের জন্যও দেখা করেনি। কেন? আর এত দিনেও ওর সঙ্গে যে চারজন ডিউটি করছিল, তারা কেউ আমাদের না ফোন করেছে, না দেখা করেছে।
আপনারা কি দ্বিতীয়বার পোস্টমর্টমের দাবি তুলেছিলেন?
তুলেছিলাম। 2 ঘন্টা আমরা টালা থানায় গিয়ে বসেছিলাম। যখন আমাকে দিয়ে সাইন করানো হলো জোর করে, আমি বললাম ওর বাবা এফআইআর লেখাতে গেছে, আসুক সাইন করব। তখন আমাদের এখানকার লোকাল এমএলএ, কমিশনার এরা ছিল, আর অনেক পুলিশ ছিল। বললো না তুমি সাইন করলে হয়ে যাবে, করে দাও। আমি তো জানি না সাইন করলে, আমি জানি ডেড বডি বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয়। আমি সাইন করেছি, সাইন করতেই দেখি ওর বাবাও চলে এসেছে। কিন্তু তখন সাইন করে আর ডেড বডি আমরা দেখতে পাইনি। আমাদের এখানকার কমিশনার, তিনি এখন প্রাইস পোস্ট পেয়ে আমাদের চেয়ারম্যান হয়েছেন, তিনি আমার মেয়ের ডেড বডি গাড়িতে তুলে নিয়ে চলে আসেন, আর আমাদের চেপে আমাদের গাড়িতে তুলে দেওয়া হয়। আমাদের বাড়ির লোক ওখানে বসে থাকে, তাদের সঙ্গে আমরা দেখাও করতে পারিনি। গেট অবধি এসে দেখি আমার মেয়ের দেহ আর দেখা যাচ্ছে না। তখন আমরা চিৎকার করে কেঁদে ফেলেছিলাম, এটা সারা বিশ্ব দেখেছে টিভির মাধ্যমে, যে আমার মেয়েকে কোথায় নিয়ে চলে গেছে। আমরা তখনও ভাবতে পারছি না যে আমার মেয়ে আর এ দুনিয়ায় নেই। তো তখন আমি বলছি টালা থানায় চলো, টালা থানায় চলো, ওখানে গেলে আমরা সেকেন্ড পোস্টমর্টম চাইতে পারবো। আমি ভেবেছিলাম আমার মেয়ের যে বন্ধু সে সায়ন্তন, সে চেনে, এইমসও চেনে, তার সঙ্গে লয়ারও ছিল। আমরা কোনো রকমে ওখান থেকে বার করতে পারলে আমরা সেকেন্ড পোস্টমর্টমের জন্য কল্যাণীতে নিয়ে যাব, সেটাই আমাদের টার্গেট ছিল। সেটা আমি কাউকে বলিনি, কিন্তু তার আগেই ডেড বডি ছিনতাই হয়ে গেছে আমাদের কাছ থেকে। তখন আমরা টালা থানায় যাই। টালা থানায়ও আমাদের এফআইআর একটা গাড়িতে বসেই একটা কাগজ দিয়ে লিখেছিলাম, সেটাও আমাদের কাছেই রয়েছে। কোনো এফআইআর নেয়নি পুলিশ, আমাদের গাড়িতেই আটকে রেখেছিল এবং গাড়ির চাবি নিয়ে ড্রাইভারকে অন্য গাড়িতে আটকে রাখা হয়েছিল।
কিন্তু থানা থেকে পুলিশ সঞ্জীব মুখার্জিকেই আবার ফের ফোন করে ডেকে নেয়। সঞ্জীব মুখার্জি তখন আমাকে বলছে, তোমরা সেকেন্ড পোস্টমর্টম চাও? বললাম হ্যাঁ চাই তো, আমরা তো আজকে মেয়ের দেহ পোড়াতে চাই না। তখন কিন্তু আমার মাথায়ও আসেনি যে ও একজন ডক্টর, আমরা মেয়ের দেহ দান করব। এটাও যদি আমার মাথায় আসতো, কিন্তু মাথা কাজ করেনি। আমি তখন বলেছি আমরা সেকেন্ড পোস্টমর্টম চাই, আজকে আমরা মেয়ের দেহ দাহ করব না, তোমরা যেখানেই থাকুক এখানে নিয়ে আসো। তখন এদিক থেকে আমাকে এই পাশের বাড়ির মেয়েটা ফোন করছে, বৌদি তোমরা কোথায়, তোমরা যদি না আসো ওকে শ্মশানে নিয়ে চলে যাবে। বলছে মাস সাইন আছে, শ্মশানে নিয়ে চল, আমরা শ্মশানে নিয়ে চলে যাব। তারপর আমরা বাড়ি চলে আসি। এসে দেখি 2 ঘন্টা আগে ওর ডেড বডি আমাদের বাড়ির সামনে নিয়ে চলে এসেছে। আমরা তো কোনোদিন দেখিনি একটা ডেড বডি সেও এরকম চুরি হয়। এটা কেন হয়েছে, কাকে আড়াল করার জন্য হয়েছে, কার অনুমতিতে হয়েছে, এগুলো আমরা এখনো জানতে পারিনি এগুলো কিছুই।
আরও একটা কথা যেটা আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনাদের থেকেই শুনেছি, কোথাও গিয়ে আপনাদের টাকা অফার করা হয়েছিল।
কোথাও গিয়ে না, সেদিনই আমরা নিচে এসে গাড়ি তেই ছিল আমাদের বাড়ির চাবি, কেউ একজন গিয়ে চাবিটা নিয়ে এসেছে, তালাটা খোলা হয়েছে। পুলিশ আমাদের ওই মাথা থেকে এই মাথা মনে হয় 400-500 পুলিশ, এত পুলিশ আমি কোনোদিন দেখিনি একসঙ্গে, এত পুলিশ ছিল, আমাদের যেন বাকরুদ্ধ হয়ে গেছিলাম আমরা দুটো মানুষ। শুধু আমরা দুটো মানুষ কেন, এখানে যত মানুষ ছিল সবাই বাকরুদ্ধ হয়ে গেছিল। শুধু আমি বলেছিলাম ওকে উপরে নিয়ে আসো। উপরে নিয়ে এসে ঠিক এই জায়গাটায় যেই না শোয়ানো হয়েছে, ঠিক তখনই আমাদের এখানকার কমিশনার সোমনাথ দে আর নির্মল ঘোষ এমএলএ, আর পাশের বাড়ির সঞ্জীব মুখার্জি এক্স কাউন্সিলর, তারা ডেকে নিয়ে এসেছিল ডিসি নর্থ ওর বাবাকে। সবে আমি ওর বাবাকে বলছি চলো মেয়ের সামনে চলো, তখনই ওর বাবাকে ওই কোনার মধ্যে ডেকে নিয়ে গেছে, দরজা বন্ধ করে কিছু একটা ওর বাবাকে বলছে, সেটা আমি জানি না কি বলছে। কিন্তু সঞ্জীব মুখার্জি তখন আমার কানে কানে এসে বলছিল টাকার বান্ডিল দিচ্ছে। তখন আমি চিৎকার করে কেঁদে ফেলে বলছি কেন, আমরা তো টাকা চাইনি, আমাদের টাকা কেন দিচ্ছে, আমার মেয়েটার সামনেই আমাদের টাকা দিচ্ছে, আমাদের মেয়েটাকে ফিরিয়ে দিক না। যখন আমি এটা বলে কেঁদে ফেলেছি তখন আমাদের আত্মীয় স্বজন ছিল, তারা বলছে বার করো বার করো বার করো। তখনও সঞ্জীব মুখার্জি ঘরের মধ্যে চিৎকার চেঁচামেচি করে উঠেছিল। তখন তিমির বলে একটা ছেলে ছিল, ও বলছে সঞ্জীব দা তুমি কি এখানে মারধর খাবা? তারপরে সে চুপ করেছিল। চুপ করেও সে থেমে থাকেনি। আমার মেয়ের বান্ধবী ঈশানী, সে বলছিল কাকিমা নিতে দিও না, নিতে দিও না, নিলে তো সব শেষ হয়ে যাবে। কিন্তু আমাকে ধাক্কা দিয়ে ফেলে, ঈশানীকে ধাক্কা দিয়ে ফেলে ওরা ডেড বডি নিয়ে চলে গেছিলো।
এবং শেষ ক্রিয়াকর্ম কিচ্ছু আমাদের করতে হয়নি, এমনকি যে গাড়িতে নিয়ে গেছিল সেই গাড়ির টাকাটাও আমাদের দিতে হয়নি, সব ওরাই করেছে, সাইনও ওরাই করেছে। যে আমরা বলেছি তা না, আমাদের কাছে অনুমতি নেওয়ারও প্রয়োজন হয়নি ওদের, ওরা নিজেরাই করেছে এসব কাজগুলো।
কলকাতা পুলিশের ভূমিকা এই পুরো অভয়ার তদন্তের ক্ষেত্রে কি বলবেন?
কলকাতা পুলিশ তো একদম মানে কি বলবো, মানে সোনায় সোহাগা। মানে রাত 2টো পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী রাত্রি 2টো পর্যন্ত ওয়াচ করেছেন বিষয়টা। উনি ঝাড়গ্রাম ছিলেন, সেখান থেকে আস্তে আস্তে পুরো বিষয়টা উনি ওয়াচ করেছেন এবং ওনার তত্ত্বাবধানে কলকাতা পুলিশের সিপি, এসিপি মুরলীধর শর্মা এবং সোফিয়া মল্লিক, এই ধরনের যারা কর্মকর্তা পুলিশের, তারা মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া কখনোই কোনো স্পটে এরকম কাজ করতে যায় না। তারা মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেই সমস্ত কিছু করেছে।
ডিসি নর্থ যে টাকাটা দিতে গেলেন, টাকাটা তাকে কে দিল? এক বান্ডিল টাকা তার কাছে কোথা থেকে এলো?
সে তো নিজের একজন আইপিএস অফিসার কখনোই তার নিজের পক্ষ থেকে টাকা দিতে আসবে না। সেটা
সিবিআই বা পুলিশ কেউ তো এখনো জিজ্ঞেসই করেনি তাকে কার পারমিশনে সে এখানে টাকা দিতে এসেছিল।
এরকমভাবে 4 দিন সেদিনের মতন যখন সব কাজ শেষ হয়ে যায়, তোমার পরবর্তীকালে 4 দিন মানে 12 তারিখ যখন মুখ্যমন্ত্রী আমাদের বাড়িতে আসেন, মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলেন যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের আমরা কঠোর শাস্তি দেব। সেই তৃণমূল এখন লাফিয়ে লাফিয়ে বলছে যে কলকাতা পুলিশ যা করেছিল সিবিআই তো সেখানেই স্ট্যাম্প দিয়েছে। মানে বিষয়টা হচ্ছে এরকমই, কলকাতা পুলিশকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কেউ এতটুকু বিশ্বাস করেনি, কিন্তু তৃণমূলের লোক বলছে কলকাতা পুলিশই ঠিক কাজ করেছে, সিবিআই খারাপ কাজ করেছে। তার মানে কি,
না, সিবিআইও বলছে যে কলকাতা পুলিশ ভালো কাজ করেছে।
সিবিআইও কোর্টে দাঁড়িয়ে বলছে এখন যে সিবিআই, তার মানে সিবিআই আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মোটা টাকা ঘুষ খেয়ে সমস্ত ব্যাপারটাকে সিবিআইও কভার আপ করার চেষ্টা করছে।
তাহলে এর পরের প্রশ্নই আমার হবে যে সিবিআই এর তদন্ত, আপনারা এতদিন ধরে সিবিআই কেসটা হাতে নিয়েছে, কোর্টে গেছেন, বিভিন্ন কোর্টে, সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন?
13 তারিখ যখন আমরা প্রথম মামলা করি, আমরা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি চেয়েছিলাম হাইকোর্টের কাছে। হাইকোর্ট সিবিআইকে ভালো মনে করে সিবিআইকে দিয়েছে। কলকাতা পুলিশকে এতটুকু বিশ্বাস করেনি, বলেছে কোর্টের মধ্যে সমস্ত কেস ডায়েরি এবং ডকুমেন্ট হস্তান্তর করতে।
পরবর্তীকালে সিবিআই সেই মামলা নিয়ে সেই কলকাতা পুলিশকে যদি ক্লিন চিট দেয় তাহলে কি বুঝতে হবে? তার মানে সিবিআই টাকায় ম্যানেজ হয়েছে। সে সিবিআইয়ের যে সীমা পাহুজা, সে এখনও আমাদের গত সপ্তাহে এসে আমাদের কাছে বোঝানোর চেষ্টা করছে সঞ্জয় ছাড়া কোনো অপরাধী নেই। কিন্তু যে তথ্য আমাদের কাছে আছে এবং ওরাই যে তথ্য বের করেছে সিএফএসএল থেকে, সেই তথ্যে দেখা যাচ্ছে একাধিক ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত এবং প্লেস অফ অকারেন্স নিয়েও কোশ্চেন সলিসিটার জেনারেল নিজে সুপ্রিম কোর্টে সেই কোশ্চেন তুলেছেন যে ক্রাইম সিন is altered. তারপরেও সিবিআই সেই ব্যাপারটা ফ্রন্টে আনছে না।
আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ চেয়েছেন, আপনারা প্রাইম মিনিস্টারকেও ইমেল করেছেন।
হ্যাঁ, সবাইকে আমরা 3 দিন বাদে খোলা চিঠি দিয়েছিলাম সবাইকে। তারপর 7বার চিঠি দেওয়ার পরে রাষ্ট্রপতি উত্তর দিলেন যে আমি বেশি বিষয়টা নিয়ে ব্যথিত, কিন্তু আমার কাছে সময় নেই দেখা করার মতন। এবার প্রধানমন্ত্রী উত্তর দিলেন যে গৃহমন্ত্রী বিষয়টাকে দেখবেন। গৃহমন্ত্রী তারপর থেকে আর কোনো রকম আমাদের সঙ্গে যোগাযোগ করেন না। জানি না তিনি কি উদ্যোগ নিয়েছেন, সেটা তো আমাদের জানার বিষয় না, জানবো কী করে যদি ব্যক্তিগত কোনো উদ্যোগ নিয়ে থাকেন।
এই যে অভয়ার ন্যায় বিচারের জন্য সারা রাজ্য, দেশ, দেশের বাইরে এত বড় একটা গণ আন্দোলন হয়েছে,
এত মানুষের চাহিদা, আমাদের একটু কষ্ট হচ্ছে বিভিন্ন জায়গায়। আমাদের বিশেষ করে রাজ্য সরকার যেভাবে অসহযোগিতা করছে আদালতেও, সেই জন্য আমাদের এই যে লড়াইটা একটু কঠিন করে দিচ্ছে। সেই লড়াই আমরা জিতবো এতে কারণ আশাবাদী, কারণ এত কোটি কোটি লক্ষ লক্ষ লোক আমাদের সঙ্গে আছে এবং ভবিষ্যতেও রাজ্য সরকার দেখবে যে কত লোক আমাদের সঙ্গে আছে। এই আমার মেয়ের সঙ্গে সমস্ত পরিবার, এত বৃহৎ পরিবার, এবং সেই পরিবারের সবার চাহিদা একদিন সাফল্য এনে দেবেই। এবং আমরা ন্যায় বিচার ছিনিয়ে জোর পাওয়া যাবে না, চেয়ে পাওয়া যাবে না, জোর করে ছিনিয়ে আনতে হবে এবং সেটা আমরা আনবো।
এই ন্যায় বিচারের দাবিতেই 9ই আগস্ট অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফ থেকে কালীঘাট চলো বলে একটি কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা সবাইকে আহ্বান জানিয়েছি, অভয়া মঞ্চকেও আমি লিখিত চিঠি দিয়েছি এবং জুনিয়র ডাক্তারদেরও লিখিত চিঠি দিয়েছি এবং বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল সিপিএম, তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে বাকি মোটামুটি যা রাজনৈতিক দল আছে, আজ আরএসপির সঙ্গে আরএসপিকেও আজকে চিঠি দিয়েছি, ফরওয়ার্ড ব্লককে দিয়েছি, সবাইকে, সিপিআই, সিপিএম, কংগ্রেস, সবাইকে আমরা চিঠি দিয়েছি এবং সবাই সেই সাড়া দিয়েছে। আমরা আশা করব সবাই ওই কালীঘাট অভিযান যেটা হবে সেই অভিযানে যোগ দেবে এবং সরকারকে বুঝিয়ে দেবে তুমি ঠিকঠাক মতো কাজ করো, নইলে কিন্তু আমরা সজাগ আছি। এটাই আন্দোলন, তো এটাই।
বিরোধী দলনেতা আপনাদের সাহায্য করবেন বলেছেন।
হ্যাঁ, সবাই বলেছে, সে শুধু বিরোধী দলনেতা নয়, কংগ্রেসের, সিপিএমের এবং সিপিআই, আরএসপি, একমাত্র এসইউসিআই সরাসরি বলেছে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে এটাই সঠিক, বাকি কোনো আন্দোলন সঠিক নয়।
আমরা জানি যে আপনাদের কাছেই শোনা যে অভয়া থিসিস পরিবর্তন করতে চাপ দেওয়া হয়েছিল।
সিবিআই এই ব্যাপারটা থিসিসটা কালেকশানও করেছে, কারণ আমার মেয়ের হোস্টেল থেকে থিসিসটা পাওয়া গেছিলো, থিসিসটা কালেকশান করেছে। কিন্তু যে জাজকে থিসিসটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল, যে সুমিত্রা তপাদার দিয়েছিলেন, তাকে কোনো জিজ্ঞাসাবাদ করেনি। এই জায়গাটায় আমাদের কিছুটা আশ্চর্য লাগে। অনেকগুলো জিনিস, যেমন যে যিনি প্রথম ফোন করেছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার, তাকে পর্যন্ত জিজ্ঞাসাবাদ না করে অ্যাসিস্ট্যান্ট মানে যে নন ক্লিনিক্যাল সুপার যিনি আছেন তাকে জিজ্ঞাসাবাদ করেছে। তাকে কোনো প্রয়োজনই নেই, এমন অপ্রয়োজনীয় কিছু কিছু লোককে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু প্রয়োজন যাদের তাদের জিজ্ঞাসাবাদ করেনি। যেমন নার্সগুলোকে জিজ্ঞাসাবাদ করা ছিল, কথা ছিল 13 তারিখ যখন হস্তান্তর পেয়েছে 14 তারিখেই জিজ্ঞাসাবাদ করার কথা ছিল, সেটা করেছে শেষে মার্চ মাসে যখন হাইকোর্টে মামলাটা আসে তারপরে তারা জিজ্ঞাসাবাদ করে। এগুলো সিবিআই এর কি
এটা একটা হসপিটালের সুরক্ষিত জায়গার মধ্যে ঘটেছে। এটা হসপিটালে সেদিন রাতে যারা যারা ডিউটিতে ছিল সবাইকে ধরলে, তদন্ত করলে, তার হসপিটালের কেউ কিছু জানে না এরকম একটা ঘটনা ঘটে গেছে।
তাদের জিজ্ঞাসাবাদ করে তদন্ত করে সব বেরিয়ে আসতো।
এটা আমরা বিশ্বাস করি না, আমরা কেন কেউ বিশ্বাস করবে না।
চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সবাই, সব ডাক্তাররা সব কিছু জানে এবং চেস্ট মেডিসিন ডাক্তারই এর সঙ্গে জড়িত, এবং প্রিন্সিপাল তো জড়িত আছেই, সে তো পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
অভয়ার যে থিসিস পাল্টাতে বলা হয়েছিল, ও যে কাউন্সিলরের কাছে, আমরা পরবর্তীকালে সংবাদ মাধ্যমের কাছে যখন ওর কাউন্সিলর মুখ খোলে তখন আমরা জানতে পেরেছি যে ও কাউন্সিলিং করাচ্ছিল। আপনারা কখনো বুঝতে পেরেছিলেন ও মানসিক চাপের মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ, মানসিক চাপের মধ্যে ছিলাম, কিন্তু কাউন্সিলরের কাছে যখন গেছে সেই ব্যাপারটা আমরা জানতাম না।
আছে?
আমি বুঝেছিলাম যে ও খুব চাপে, ও এমনিই ঘুম পেত না ওর, তবে যখন খুব টায়ার্ড থাকতো আমি বলতাম আজকে আর পড়তে হবে না, ঘুমিয়ে পড়। তখন আমাকে বলতো না মা, আমাকে ওরা ফেল করিয়ে দেবে, মানে ওর কাছে টাকা পয়সাও চাওয়া হয়েছিল, আমাকে ওরা ফেল করিয়ে দেবে, এই কথাটা বারবার বলতো। আর বলতো আরজি করে যেতে আমার আর ভালো লাগে না। কেন ভালো লাগে না? তাহলে যাস না, ছেড়ে দে। এরকম ঘটনা অনেকবার হয়েছে। যেমন যে শুক্রবারে আমি ডেড বডি বাড়িতে নিয়ে এসেছি, তার আগের শুক্রবারেও বৃহস্পতিবারেও নাইট ডিউটি ছিল, যে স্লিপ স্টাডি রুমে শুয়েছিল সেখানে ফ্যানে আগুন ধরে গেছিল রাতে, ওর ভয়ে জ্বর এসে গেছিলো। ও আমাকে ফোন করেছিল, আমাকে না পেয়ে ড্রাইভারকে ফোন করে, ড্রাইভার বাড়িতে এসে বলছে দিদির খুব জ্বর, তুমিও চলো।
আমি ওর বাবাকে বললাম তুমি যাও, ওর বাবা বললো আমি যেতে পারবো না, আমি চলে গেলাম গাড়িতে। ওর খুব জ্বর ছিল, ও বলল তুমিও আসছো মা? রাস্তায় গিয়ে ফোন করলাম, আমি বললাম হ্যাঁ তুই মুখ টুক ধুয়ে নে, ওষুধ খেয়ে নে, ওষুধ আমি নিয়ে আসছি। হ্যাঁ বললো আসো, আমি স্যার এলে ছুটি নিয়ে বাড়ি চলে যাব। কিন্তু স্যার এলেও ওকে ছুটি দেয়নি। ও পুরো 2:30 3টে বেজে গেছে, আমি সেই গাড়িতেই বসে রয়েছি। তারপরে ও বেরিয়েছে কাঁদতে কাঁদতে, বেরিয়ে বাড়িতে নিয়ে এসেছি। আগের দিন মেয়েটা জ্বর গায়ে বাড়িতে নিয়ে আসলাম আগের ডিউটি। তারপরের দিনও রবিবারে নাইট ডিউটি দেওয়া হয়েছে। রবিবারে নাইট ডিউটি বলতে ওর যেটা 36 ঘন্টা ওটাও ছিল। তারপরে যে বৃহস্পতিবার ওই ডিউটিটা ওর নাইট ডিউটি ছিলই না, ওই আদিত্যর ডিউটি ছিল, জোর করে ওকে দেওয়া হয়েছিল। আমি বললাম এত ডিউটি করছিস কেন, তুই হাঁপিয়ে উঠছিস এত ডিউটি করতে। ও তখন বললো মা এই নাইট ডিউটিটা করলে আমার আর এই মাসে নাইট ডিউটি করতে হবে না, সব নাইট ডিউটি হয়ে যাবে। এগুলো পুরো প্ল্যান করে করা হয়েছে এবং এটা একদিনের প্ল্যান নয়, অনেক দিনের ধরেই প্ল্যান। সব কিছুই আমরা জানতাম আরজি করে যে এত দুর্নীতি, জাল ওষুধ, টাকা পয়সা দিয়ে পাস আউট হয়, টাকা পয়সা দিয়ে ভর্তি হয়, সব আমাদের বলেছে। কিন্তু তার জন্য যে আমার মেয়েটাই চলে যাবে সেটা কোনোদিনও বুঝতে পারিনি।
যতদিন না বিচার পাবো আমাদের আন্দোলন চলবে,
আমাদের প্রশ্নও ততদিন থাকবে।
আমরা প্রশ্ন করে যাব এবং বিচার আমরা ছিনিয়ে আনব।
Don't forget to like, share, and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.